আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি চোখের নিচের কালো দাগ দূর করার জন্য আপনাদেরকে একটি সিরাম তৈরি করে দেখাবো। সাধারণত রাত জাগা এবং কোনো প্রকার শারীরিক সমস্যা ছাড়াও নানা কারণে আমাদের চোখের নিচে কালো দাগ পড়ে থাকে। তাই যে কারণেই আপনার চোখের নিচে কালো দাগ পড়ুক না কেন, এই সিরামটির ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর এই সিরামটিকে তৈরি করে আপনি সংরক্ষণ করে ব্যবহারও করতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এটাকে কিভাবে তৈরি করে ব্যবহার এবং সংরক্ষণ করবেন। আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। এর জন্য প্রথমেই আমার দরকার এক টেবিল চামচ নারকেল তেল। নারকেল তেল কিন্তু চোখের নিচে কালো দাগ দূর করতে আসলেই অনেক কার্যকর। তারপর আমি এতে অ্যাড করব একটি vitamin E capsule. Vitamin E চোখের আশেপাশের ত্বককে ময়শ্চারাইজ করে। এছাড়া এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চোখের চারপাশের কুঁচকে যাওয়া ত্বককে টানটান করতে অনেক সাহায্য করে এবং চোখের নিচে কালো দাগ দূর করে স্কিন টোন ব্রাইট করে। তারপর আমি এতে অ্যাড করব হাফ চামচ ভ্যাসলিন। নারকেল তেলের সাথে ভ্যাসলিন অ্যাড করলে এর কার্যকারিতা আরও বেড়ে যায়। এটা ত্বককে ময়শ্চারাইজ করার পাশাপাশি ত্বক টান টান এবং ত্বকের কালো দাগ দূর করতে অনেকটা সাহায্য করে। আমি এখানে হাফ চামচ পরিমাণ ভ্যাসলিন অ্যাড করে নিচ্ছি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্রেন্ডস, এটা ভালো করে মিক্স হয়ে গেছে। এবার এটাকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার চোখের নিচের ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। পরিষ্কার করার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার চোখের নিচের ত্বকে পাঁচ মিনিট ম্যাসেজ করুন। ফ্রেন্ডস, নারকেল তেলের মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার, খনিজ পদার্থ এবং ভিটামিন রয়েছে। এটা ত্বকের মধ্যে লাবণ্য ফিরিয়ে আনতে সাহায্য করে। তাই চোখের নিচের ত্বকে নারকেল তেল ব্যবহার করলে তা থেকে কালো দাগ দূর হয়ে যায় এবং চোখের নিচের ত্বক হয় টান টান। পাঁচ মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার চোখের নিচ এবং চোখের চারপাশের কালো দাগ পুরোপুরি দূর হয়ে যাবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই সিরামটিকে টানা দুই থেকে তিন সপ্তাহ ব্যবহার করতে হবে। এতে করে স্থায়ীভাবে আপনার চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে এবং এই সিরামটিকে দশ থেকে বারো দিন পর্যন্ত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার চোখের নিচে যদি কালো দাগ থাকে তাহলে এই সিরামটি ব্যবহার করুন এবং চোখের নিচের কালো দাগকে দূর করে ফেলুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।
অনেকেই এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করে দেখতে পারেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। এর পাশাপাশি বেল বাটনটি টাচ করতে ভুলবেন না।